নমস্কার বন্ধুরা, সুমনা কুকিংয়ে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটি শুরু করছি। আজকে আমি বানাবো sitapati macher jhal. তো আমি মাছগুলোকে ভালো করে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে আমি মাছগুলোকে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে ভেজে নেব। তো মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি ওই তেলের মধ্যে যে তেলটা ছিল তার মধ্যে পেঁয়াজ পেঁয়াজ কুচোনো আর কাঁচা লঙ্কা ভালো করে দিয়ে নেড়ে চেড়ে নেব। তো আমি রান্নাটা করিনি, রান্নাটি করেছিল আমার হাজব্যান্ড। তো এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিয়েছে। তো ভালো করে নেড়ে চেড়ে নেবে, নুন দিয়েছে, নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে, কারণ নুন দিলে টমেটোটা তাড়াতাড়ি ঘাঁটে ঘেঁটে যায়। তো রান্নাটিও নিজের মতো করেই করেছে। তো আপনাদের কেমন লাগ লাগলো রান্নাটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভালো করে পেঁয়াজ আর টমেটো আর কাঁচা লঙ্কা ভালো করে ভাজা হয়ে গেছে। তার মধ্যে আদা বাটা দিয়ে দিয়েছে আর রসুন বাটা এক চামচ করে দিয়েছে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করছে। রান্নাটিও প্রথমবারই করেছে, কোনো দিনই রান্নাটি করে না। তো এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়েছে আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছে, দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেবে। তো রান্নাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। তো মশলা মশলাটা কষানো হয়ে গেছে। তো জল দিয়েছে পরিমাণ মতো, তার মধ্যে ভাজা মাছগুলোকে তুলে দিয়েছে। তো মাছগুলো একটু ফুটতে থাকবে। তো রান্নাটি হয়ে গেছে, এবার নামিয়ে পরিবেশন করবে। তো অবশ্যই রান্নাটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন আর শেয়ার করবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন।